মোহতারাম ভাই, আমি যে আয়াতগুলি তিলাওয়াত করেছি, তিলাওয়াতকৃত আয়াত দুইটা একেবারে ছোট্ট, কিন্তু আয়াতগুলির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এমন কিছু কথা শুনিয়েছেন। আল্লাহ তাআলা বলেন যে যেই বান্দা আমাকে চায়, কাকে চায় বলেন, কথা বলেন, কাকে চায়? আল্লাহকে। আমরা তো সবাই আল্লাহকে চাই, চাই না? সবাই চায়। আল্লাহ তাআলা বলেন যারা আমাকে চায়, তো খালি চাই মুখ দিয়ে কইলেই তো হইতো না, আমি বুঝতে হবে যে সে আমাকে চায়। শর্ত লাগাইছে যে আমি বুঝতে হবে সে কি করে আমাকে চায়। তো যদি আমাকে চায়, আমি রব ওয়াদা করলাম তার দুনিয়া আখিরাতের যত চাওয়া পাওয়া আছে সব আমি পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। আয়াতের তাফসীর করতে যায়া আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ উনি চমৎকার কিছু কথা শুনিয়েছেন। আমি গতকালকেও ঢাকা থেকে ফিরার পথে এয়ারপোর্ট থেকে যখন আসি, আসার সময় গাড়িতে বসে বসে তাফসীরটা আরেকবার পড়েছি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ লিখেন, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে এমন কিছু মানুষকে পাঠিয়েছিলেন যারা নিজের জীবন বাজি রাইখা আল্লাহকে চেয়েছেন। পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা এত বেশি তাদেরকে দিয়েছেন যেটা দুনিয়ার কোনো মানুষ কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। আমরা জানি আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে সবচেয়ে বয়স্ক যেই সাহাবী ছিল তার নাম ছিল হযরত সালমান ফার্সি, যিনি ইসলাম ধর্ম গ্রহণ করার সময় দুইটা বর্ণনা আসছে তাফসীরের কিতাবে, একটা হলো দেড়শো বছর আর একটা হলো আড়াইশো বছর। তাহলে এখন আপনি চিন্তা করে দেখেন, যিনি ইসলাম ধর্ম যখন গ্রহণ করেন তখন যদি তার বয়স আড়াইশো হয়, বর্তমান সময়ে কি আড়াইশো বছর বয়সের কোনো মানুষ আছে? আপনাদের এলাকায় কেউ এরকম এক দেড়শো বছর বাচ্চা আছে? আড়াইশো বছর বয়সে তিনি ইসলাম ধর্ম কবুল করেছেন, আর ইন্তেকালের সময় তার বয়স ছিল সাড়ে তিন শত বছর। সুবহানাল্লাহ। আপনি আরেকজন সাহাবীকে এমন দেখাতে পারবেন না। সাহাবাদের মধ্যে দুইটা দল ছিল, এক দল ছিল মুহাজির, আরেক দল ছিল আনসার। যারা হিজরত করে মক্কা থেকে মদিনা গিয়েছিলেন তারা ছিল মুহাজির, আর যিনারা মদিনাতে থাইকা তাদেরকে সহযোগিতা করেছেন তারা ছিল আনসার।
নবীজি হিজরত করার পরে যখন মদিনাতে একদিন সাহাবীদেরকে সামনে বসায়া বললেন, এই সাহাবীরা, তোমাদের মধ্য থেকে যারা মুহাজির আছো তারা এক পাশে দাঁড়াও, যারা আনসার আছো তারা এক পাশে দাঁড়াও। এখন মুহাজির একদিকে দাঁড়ালেন, আনসার একদিকে দাঁড়ালেন, একমাত্র একজন ব্যক্তি যিনি সালমান ফার্সি, ইনি মাঝামাঝি দাঁড়ায় রয়েছে। নবীজি জিজ্ঞেস করে, সালমান তুমি মাঝামাঝি দাঁড়াইছো কেন? তুমি আমার কাছে এসে বসো। সুবহানাল্লাহ। কাছে বসায়া নবীজি তার হাতে ধরলেন, ধরে বসার থেকে দাঁড়ায়া গেলেন। দাঁড়ায়া সাহাবীদের সামনে বলতেছে, সাহাবীরা শোনো, এই যে দেখতেছো সালমান আমার পাশে দাঁড়ানো, সে মক্কারও না, মদিনারও না, মুহাজিরও না, আনসারও না, কিন্তু এই সালমান আজ থেকে যায় না রাখো, সে আমার পরিবারের একজন সদস্য। সুবহানাল্লাহ। তাহলে আপনি চিন্তা করে দেখেন, যেখানে নবীজি একজনকে বললেন তিনি আমার পরিবারের লোক, এর চেয়ে বড় সুসংবাদ একজন মানুষের জন্য আর কি হতে পারে? আমার একটু খাওয়ার পানি দিতে। মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, মুহাজির এবং আনসার দুই দল দুই পাশে বিভক্ত, আর একজন যিনি মাঝামাঝি তিনি কি ছিলেন? নবীজির পরিবারের। আপনারা কি আমার ভাষা বুঝেন? একটু কথা কয়েন, নাকি রাগ করছেন? মোহতারাম ভাই, যে কথা বলতেছিলাম, হযরতে সালমান ফার্সি, ওনার বাড়ি ছিল ফারস্য দেশ, বাবা ছিল ওনার অনেক সম্ভ্রান্ত লোক। আসুন আমরা তাফসীরের কিতাব থেকে একটু ইতিহাসটা বোঝার চেষ্টা করি, তাহলে পরের কথাটা আমাদের বোঝা খুব সহজ হবে। সালমান ফার্সি যখন বাবার রাজপ্রাসাদে থাকেন, অনেক সম্পদের মালিক বাবা। বাবা ছেলেকে বাহিরে যেতে দেয় না, এর ভিতরেই থাকেন, বাড়ির ভিতরেই থাকেন। একদিন বাবা তাকে বললেন, তুমি বয়স তখন তার ইয়ং ছেলে মানুষ, বাবা তাকে বললেন তুমি বাড়ির বাহিরে একটু যাও, আমার বাগানগুলি একটু ঘুরে দেখে আসো। এই পারস্যের ভিতরে আমি একজন সম্ভ্রান্ত বংশের লোক, সম্মানী, সম্পদওয়ালা, আমার সম্পদগুলি যদি তুমি না চিনো তাহলে হবে কি, একটু ঘুরে দেখে আসো। সালমান ফার্সি ঘুরতে লাগলেন, ঘুরতে ঘুরতে কয়েক মাইল দূর পর্যন্ত চলে গেলেন, বাবার বাগান শেষ হয় না। একেবারে শেষ কর্নারে যায় দেখে ছোট্ট একটা তাঁবু দেখা যায়, তাঁবু।
তাফসীরের কিতাবে আসছে, তাঁবুর কাছে উনি আস্তে আস্তে গেলেন, যা দেখে ওখানে আমগোর মতো কয়েকজন মৌলবী বয়ে রয়েছে। জিজ্ঞেস করে, আপনারা এখানে কি করেন? আমরা খ্রিস্ট ধর্মের যে কিতাব আছে ইনজিল, আমরা ইনজিল কিতাব পড়ি। সালমান ফার্সি বললেন, আমার কি এখানে বসার অনুমতি আছে? পাদ্রী বললেন, অবশ্যই অনুমতি আছে। এবার সালমান ফার্সি তাদের কাছে বসে পড়লেন। বসার পরে দেখে কি চমৎকার, আমাদের নবী আসার আগ পর্যন্ত তো ঈসা আলাইহিস সালামের ধর্ম বলবৎ ছিল। ওই ইনজিল কিতাবের পড়াগুলি যখন তারা শুনেন, সবাই সমস্বরে আল্লাহর নাম জপেন। ওনার কাছে জিনিসটা অত্যন্ত ভালো লেগেছে, কারণ উনি যখন বাবার রাজপ্রাসাদে থাকতেন, বাবা যখন মূর্তির পূজা করতেন, তিনি তখনও ওই পূজা করাটাকে পছন্দ করতেন না, তার কাছে এটা ভালো লাগে না। যেই মাত্র দেখলেন এই কিতাবের মধ্যে যা বলতেছেন চমৎকার কিছু কথা শোনা যায়, আবার যেখানে যায় আপনার আমার নবীজির নাম আসেন, সবাই সমস্বরে নবীজির উপরে দরুদ শরীফ পড়েন। এই জিনিসটা যখন সালমান ফার্সি একটা নওজোয়ান ছেলে ছেলে অবস্থায় দেখলেন, দেখার পরে ওনার কাছে এত ভালো লাগছে, উনি তাদের কাছে দীর্ঘ সময় বসলেন। বৈশা বললেন, আপনারা যে কিতাবের তালিম নেন, এই কিতাবের তালিম যদি আমাকে পেতে হয় কি করতে হবে? এবার পাদ্রী তাকে জবাব দিলেন, এই কিতাবের তালিম নিলে আপনি আপনার বাসায় বসে বসেও তালিম করতে পারবেন, তবে এই জিনিসটা শেখার জন্য কোনো একজন আল্লাহওয়ালা বুজুর্গের দ্বারস্থ আপনার হতে হবে। সালমান ফার্সি দেখলো সন্ধ্যা গনায় আসতেছে, উনি আস্তে আস্তে বাসার দিকে রওনা করলেন, বাসায় চলে আসলেন। আয়েশা আবার নিজে নিজে ইবাদত করেন, নীরবে নীরবে বসে বসে জিকির করেন, নীরবে বসে বসে উনি তাসবিহ পাঠ করেন। যেই অবস্থাটা যখন ওনার সামনে প্রকাশ পেল, বাড়ির দারোয়ান বাড়ির দারোয়ান তার বাবাকে যায় বললেন, আপনার ছেলে সালমান কি যেন নীরবে বসে বসে পড়ে, আবার দেখি সিজদা দিয়ে জমিনে পড়ে থাকে, বিষয়টা আমার কাছে একটু সন্দেহ মনে হচ্ছে। সালমান ফার্সির বাবা তাকে ডাক দিলেন, দিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি করো? সালমান বলেন, আমি তো আমার রবের তালাশে ছিলাম, আমি আমার রবের সন্ধান পেয়ে গেছি। সুবহানাল্লাহ।
বাবা জিজ্ঞেস করে, আমি বেটা মূর্তি পূজা করি, আর তুমি আমার একমাত্র সন্তান, তুমি যদি এইভাবে নিচে আপ্পা দিয়া পড়ে থাকো তাইলে আমার ইজ্জত বাড়বে, তুমি এটা বলো কি? সালমান ফার্সি বলেন, যা পাইছি এটা তো সারণ যাইত না, কারণ সারার মতো আমার কোনো মন মানসিকতা নাই তো। বাবা বলেন, বুঝা শুনে বলো।